পিরিত পিরিত পিরিত, দুই দিনের দুনিয়া তিন দিনের পিরিত, চার দিনের বিচ্ছেদ, নাম হলো breakup breakup breakup, breaking news breakup. কি যন্ত্রণা, প্রেম করস তোরা ভালো কথা, মাঝখান দিয়ে ফাঁসাস করে আমারে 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 নিষ্পাপ নির্দোষ বান্ধবী গুলারে বান্ধবী গুলারে বান্ধবী গুলারে। কিছু কিছু বান্ধবী আছে প্রেম করার সময় তো জানাবে না, কিন্তু ব্রেকআপের সময় আইসা একেবারে সাগর বসাই দেবে, পুরো শান্ত সাগর। এমন কান্নাকাটি করে মনে হয় জীবন থেকে কি বলবো, মনে হয় একটা বড় ঝড় বসে গেছে। আয়না আয়না নার্গিস সুলতানা সবকিছু আসছে, ওর ওর জীবনে আসছে, নাহলে হয়তো ওর জীবনের স্বামী মারা গেছে। ও এমন ন্যাকামো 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 করে রে ভাই, আমার শরীরটা তখন জ্বলা যায়, জ্বলা পুরা ছাই হয়ে যায়। তো পিরিত করার সময় তো আমাকে জানাস নাই, এখন তোর ব্রেকআপ, তুই আমাকে একেবারে ব্রেকিং নিউজের মতো বলে, বন্ধু আমি এতদিন ধরে প্রেম করতেছি, আমার এখন ব্রেকআপ হয়েছে। ওমা, আমি তো আকাশ থেকে পড়ি কেমনে? তুই প্রেম করা শুরু করছিস কবে থেকে দোস্ত? এই কথা শুনে আমি তো আকাশ থেকে পড়ি যে প্রেম করে আমার বিচ্ছেদ হয়ে গেল, আমি জানি না। অথচ ফেসবুকে স্ট্যাটাস দিতেছে আজ আমার ব্রেকআপ হয়ে গেছে, আজ আমার মন ভালো নেই, আমি সিঙ্গেল। দুই দিন পরে কিরে বান্ধবী তোর না মন খারাপ, তুই এটা কার সাথে ঘুরছিস? আমার নতুন বয়ফ্রেন্ড বান্ধবী, এর সাথে আমার সম্পর্ক হয়েছে, ও আগেরটার থেকে অনেক ভালো। তোকে প্রেম করতেও দু মিনিট লাগে না, তোকে ছাড়তেও দু মিনিট লাগে না, তোরা কি করস? হ্যাঁ, তোরা নাকি টাইম পাস করি, টাইম পাস, তো টাইম পাস করস আবার এত কান্দাকাটি করস কেন? এত ন্যাকামি করস কেন? টাইম পাস করস, টাইম পাস কর না, মাঝখানে আমার টাইমটা নষ্ট করস কেন? মানে মানুষের টাইম, মানুষের অন্য অন্যের টাইম স্পয়েল করার জন্য বসে থাকে। কিছু কিছু বান্ধবীরা আমাদের মাথা খাইয়া ফেলে, আমরা নির্দোষ নির্ভেজাল, আমাদের নাম নিয়ে তারা বাসা থেকে বের হয়, বাসার গার্জিয়ানরা ফোন দিয়ে বলে, এই সূচনা, এই তোমাদের বাসায় না গেছে আমার মেয়ে, আমার মেয়ে গেছে। আমি তো আকাশ থেকে পড়ি, আকাশ থেকে আকাশ থেকে আকাশ থেকে আল্লাহ আমার ঠাস করে গেল। কি রে, ও তো আমার বাসায় আসে নাই, ও কি কথা বলছে? ও নাকি আমার বাসায় আসছে, এরকম মিথ্যা অপবাদ দেয়। মনে যায় তখন সত্যিটা বলে দেয়, আর ওর বাসায় গেলে জুতাটা দিয়ে পিটা, একদম বাথরুমের যে স্যান্ডেল ওইটা দিয়ে ওকে পিটা। তোরা এরকম ঢং করিস কেন? হ্যাঁ, দুই দিনের ঢং, তিন দিনের নেকাম, আবার বলে টাইম পাস করি, টাইম পাস করিস কর না, সাথে আমাদের টাইম স্পয়েল করিস কেন? হুম, আমাদের নাম নেস কেন? বাসায় একেবারে পাস পাইছে, জানে যে একটা বিশ্বস্ত বান্ধবী, ওকে ওর নাম নিয়ে যা বলবো তাই বিশ্বাস করবে। কারণ আমার মতো সাদামাটা মেয়েকে সবাই ভালো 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 বলে, ভালো জানে, ভালো মানুষ ভাবে, তাই আমাদের নাম নিয়ে তোরা এরকম নষ্টামি করে বেড়াবি, এরকম খারাপ কাজ করে বেড়াবি? আমি তো বুঝি না তোরা একসাথে পঞ্চাশটা প্রেম কেমনে করিস। আমার কিছু কিছু বান্ধবী বলে কি, দাঁড়া বান্ধবী আমার প্রেমিক ফোন দিছে, আরেকজন বলে আরেকটু ওয়েট কর, দাঁড়া দাঁড়া আমার আর দুইজন কল দিছে। মা গো মা, একসাথে দুইজনের কল কেমনে রিসিভ করে কথা বলিস তোরা, কেমনে কেমনে পারস? আমি দেখা I am তো অবাক, হার্ট অ্যাটাক, স্ট্রোক সব কামিং কামিং কামিং। ঘূর্ণিঝড়ের মতো সূচনার মাথা ঘুরে যায়। সূচনা যেটা বলদ, একটা বলদ, একটা বলদ, সেটা প্রমাণিত প্রমাণিত প্রমাণিত। ওরা একসাথে দুইজনের সাথে কথা বলে বলে প্রেম করে। কেমনে করস, কেমনে কেমনে কেমনে? আবার বলে খাওয়ার জন্য নাকি প্রেম করে। খাওয়ার জন্য আবার প্রেম কেমনে করে? হ্যাঁ, তোরা কি ছেলেটাকে খাবি? ওর বাপের টাকা খাইতে লজ্জা করে না? ওই ছেলে কি ইনকাম করতে পারে? একটু লজ্জা শরম কর রে বোন, একটু লজ্জা শরম কর। হুম, আমার মতো বেচারি নিষ্পাপ মেয়েরা শুধু শুধু ফেসে যায়, তাদের কারণে শুধু শুধু ফেসে যায়। আমি জানি আমার কথা অনেকেরই ভালো লাগে না, পছন্দ হয় না, কারণ ভালো অ্যাডভাইস দিলে আমাকে বলে তুই আমার মায়ের মতো করে কথা বলছিস। হ্যাঁ, এখন তো আমি তোর মাই হয়ে যাবো, এখন তো আমি তোর মায়ের বয়সী, আর বিপদে পড়লে আমি তোর বান্ধবীর বয়সী। মানে বয়সও বাড়াইতে দেরি লাগে না, আবার কমাইতেও দেরি লাগে না। তোরাই সব বলিস, তোরাই সব বলিস, তোরাই সব বলিস। সূচনা, তোদের কথা শুনে ইমপ্রেস ইমপ্রেস ইমপ্রেস। এমনি পারিস ভাই, একটু তোরা এরকম করা বন্ধ কর, নিজেদের ভবিষ্যৎটা উজ্জ্বল কর, উজ্জ্বল কর, উজ্জ্বল কর। এভাবে চুনকালি নিজের মা বাবার সাথে আমার মুখেও দিস না, কারণ সবকিছু আমার নাম নিয়েই করিস। পরে ফাইসে গেলে আমিই ফাঁসবো। তোর সাথে জড়ানোর পর থেকে আমার নিজেকে নিয়ে টেনশন হয়, কোন দিন আমার জেলের ভাত খাইতে হয়। অবশ্য জেলে তো ভাত দিবে না, দিবে শুকনো রুটি। আর সূচনা শুকনো রুটি চাবাতে পারে না, সে নিজেই শুকনো রুটি বাসায় খায় না, সে জেলে কিভাবে খাবে? আর সেখানে তো আমি আবার অন্য কিছু নিয়ে যেতে পারবো না, গরুর মাংস নিয়ে যেতে পারবো না, এটা আরো বড় দুঃখের বিষয়। কি বলবো রে ভাই, কি বলবো কি বলবো, কিছু কিছু বান্ধবী আমাদের জীবনটাকে একেবারে জেলখানা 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 করে দিছে। ওরা এরকম করে কেন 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 কেন? কেউ কি জানে? কেউ কি জানে? জানলে অবশ্যই আমাকে জানাবেন কেন ওরা এমন করে। যাই হোক, তোমাদের অনেক কথা বলছি, কিছু মনে রাখো না, মনে রাখলে আমি বলবো সেটা সাবান দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ফেলো, ধুইয়া নতুন করে একেবারে ঈদের সময় নতুন কাপড় চোপড় পরবো, মনটাকেও পরিষ্কার করো। সূচনা অনেক কথা বলে, সব ফানি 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 কথা, হাইসা নিজের জীবনটাকে সুন্দর করো। তোমাদের হাসানোর জন্য সব কথা বলতে পারে সূচনা, তাই সূচনার কথা বলে হাসো। আর এই পর্যন্ত আমি আসি, বাই।